Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব jhingerbora recipe. তো এটা খুবই কমন একটা রেসিপি, তোমরা সবাই জানো। তারপরও আমি তোমাদের কাছে আজকে শেয়ার করছি আমি কিভাবে বানাচ্ছি। তো প্রথমে আমি ডাল এবং চাল ভিজিয়ে রাখবো। ডাল এবং চাল দিয়ে আজকে বড়াটা বানাবো। তো এখানে ডাল এবং চাল ভিজিয়ে নিলাম। ভিজিয়ে প্রায় আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। আর এখানে নিয়েছি ঝিঙে। তো ঝিঙেটার এখন ছিলকা ছাড়িয়ে নেব। তো তোমরা দেখতে থাকো। তো এইভাবে প্রথমে আমি ঝিঙের ছিলকা ছাড়িয়ে একটা ঝিঙের ছিলকা ছাড়িয়ে নিয়েছি, এখন আরেকটা নিচ্ছি। তো এভাবে আমি সবগুলি ছিলকা ছাড়িয়ে ভালো করে ফ্রেশ করে নেব ঝিঙাটাকে। তো এই দেখো আমি এখন প্রত্যেকটা টুকরো সমান করে সমান সাইজ করে কেটে নিচ্ছি। দুটো ঝিঙে নিয়েছি, দুটো ঝিঙেকে একরকমভাবে একরকম সাইজ অনুযায়ী আমি কেটে নেব টুকরোগুলিকে। তো আমি কিভাবে কাটছি তোমরা দেখো। তো এইভাবে প্রথমে একটা টুকরো নিয়েছি, নিয়ে এটাকে একদম পাতলা পাতলা করে কেটে নেব। পুরো পুরোটা কাটবো না, নিচ অংশটা কিছুটা বাকি রাখবো। এভাবে পাতলা পাতলা করে কেটে তারপর অপর সাইড দিয়ে আবারও আবারও কেটে নেব। এভাবে একদম সরু সরু করে কাটতে হবে। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি কিভাবে কাটছি। এই যে দেখো তো বন্ধুরা, এই যে দেখো আমি এভাবে কেটে নিয়েছি। তো তোমরা এভাবে কেটে নেবে যদি বড়া বানাও তাহলে। তারপরও একটা কেটে দেখাচ্ছি। তো আবারও আমি একটা নিয়ে নিয়েছি। এখন এটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে এভাবে পাতলা পাতলা করে কেটে তারপর আবারও অপর সাইডটা আবারও এভাবে সরু সরু করে কাটতে হবে।
খুবই সাবধান কাটতে, না হলে সম্পূর্ণটা কেটে গেলে তাহলে এটা আর হবে না, এটা বাদ হয়ে যাবে। তো আমি ছুরি দিয়ে কাটছি, তো অনেকে সুবিধা অনুযায়ী দা দিয়ে কাটতে পারো। তো এভাবে আমি ছুরি দিয়ে কেটেছি। তো সবগুলিকে এইভাবে কেটে নেব, যতটুকু দিয়ে আমি বড়া বানাবো সবগুলো এভাবে প্রত্যেকটা এভাবে কেটে নেব। তো বন্ধুরা দেখো, আমি এতটুকু নিয়েছি, দুটো ঝিঙে দিয়ে এতটুকু হয়েছে। এখন এগুলিতে নুন মাখিয়ে রাখবো যাতে ঝিঙের জলটা বের হয়ে যায়। তো ওই যে আমি ডাল এবং চাল ভিজিয়ে নিয়েছিলাম, এখন এগুলিকে পেস্ট করে নেব মিক্সিতে। আমি এখানে দিয়ে দিচ্ছি মিক্সারে। এখন এগুলিকে পেস্ট করে নেব। তো আমি এখানে পেস্ট করে নিয়েছি। এখন এগুলিকে একটি পাত্রে নিয়ে তারপর এগুলিতে কিছুটা পরিমাণ মশলা দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো, তারপর দিচ্ছি এখানে গোয়া মরি। তো তোমরা চাইলে কালো জিরো দিতে পারো, আমি মরি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। এখন এগুলিকে ভালো করে ফেটিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন। ভালো করে ফেটিয়ে এখন তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এরকম হয়েছে পেস্টটা। আর ওইদিকে যে ঝিঙেগুলিকে ভিজিয়ে ঢেকে রেখেছিলাম নুন দিয়ে, নুন দিয়ে মাখিয়ে ঢেকে রাখার পর ঝিঙে থেকে জলটা বের হয়ে গেছে। এখন বড়া বানিয়ে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিলাম অল্প করে। এখন বড়াগুলিকে ঝিঙেটাকে যে পেস্টটা বানিয়েছি পেস্টটার মধ্যে ডুবিয়ে তারপর এখানে দিয়ে দেব। যে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। তো এভাবে বানালে বড়াটা খুব মুচমুচে হয়, খেতেও খুব দারুণ লাগে।
তো দেখো আমি এই বড়াগুলি বানিয়ে নিয়েছি, তারপর আবারও দেখাবো কীভাবে বানিয়েছি। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটুকু বড়াগুলি কতটুকু শক্ত হয়েছে, খুবই মুচমুচে হয়েছে। তো এভাবে আবারও বানিয়ে নেব। প্রত্যেকটা বড়া আমি এভাবে বানিয়ে নেব অল্প অল্প করে। তো কড়াইতে দিয়ে দিলাম। এখন এগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে দেব। একদম লো আছে বড়াগুলি ভাজলে ভেতর থেকেও খুব সুন্দর হয়, কাঁচা থাকে না। আর যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে বড়াগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ফ্লেমটা কমিয়ে বড়াগুলি ভাজলে বড়াগুলি খুব ভালো হয়, সুন্দর হয় খেতে। তো দেখো আমি এইভাবে সবগুলি বড়া খুবই সুন্দর করে বানিয়ে নিয়েছি, খুবই মুচমুচে হয়েছে বড়াগুলো। তো তোমাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা, তোমরা অবশ্যই একটা লাইক করে দেবে এবং কমেন্টে জানাবে কীরকম হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।